এটা বাতিল হয়ে গেছে। এখন আবার নতুন করে এয়ারবাসেরও প্রপোজাল আছে, বোয়িং।
ভাবে ও প্রযুক্তিগতভাবে কিভাবে উপকৃত হতে পারে, আমরা সেই বার্তাটি বাংলাদেশ সরকার ও বিমান বাংলাদেশকে দিতে চাই।
বিমানের অনেকগুলো খবর বর্তমানে চলমান রয়েছে, মানে রিসেন্ট সময়ে। এক নম্বর হচ্ছে যে বোয়িংয়ের পাশাপাশি এয়ারবাসও যাতে বিমান নেয় সেজন্য রাষ্ট্রদূতরা দৌড়ঝাঁপ শুরু করেছে। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো যে বোয়িংয়ের বহরে থাকা মানে দুটি লিজকৃত বোয়িং 787 অলরেডি ফেরত চলে গিয়েছে। এখন বর্তমানে বিমানের কি অবস্থা বা কি করা উচিত সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং একটু ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথম খবরটা থেকে কিন্তু অলরেডি আঁচ করতে পারছেন যে বিমান অনেকটাই বোয়িংয়ের কাছাকাছি চলে গিয়েছে। দুইটা কারণে চলে গিয়েছে। একটা হলো যে বিমান অলরেডি বোয়িং ইউজ করেছে, সেজন্য তারা তাদের ক্ষেত্রে বোয়িংয়ের এয়ারক্রাফট নেওয়াটা অনেক সহজ হয়ে যায় এবং এটা নিয়ে আমি একটা ভিন্ন ভিডিও তৈরি করেছি এবং সেটা আপনারা দেখে আসতে পারেন, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় আরেকটা কারণে বোয়িং বিমানকে নিতে হবে, সেটা হলো যে ট্রাম্প প্রশাসনের যে সাথে যে নেগোসিয়েশনটা হয়েছিল এই দর কষাকষির সময়ে শুল্ক বিষয়ে, তাতে কিন্তু বিমান বোয়িংয়ের দিকে অনেকটাই এগিয়ে গিয়েছে এবং ইউরোপের রাষ্ট্রদূতরা যেহেতু একই সঙ্গে বোয়িংয়ের পাশাপাশি এয়ারবাসকে রাখার জন্য তারা চেষ্টা করছে এবং এটা দেখেই বোঝা যায় যে বোয়িং অনেকটাই বিমানের কাছাকাছি চলে গিয়েছে। এখন প্রশ্ন করতে পারেন যে এয়ারবাসের কোন এয়ারক্রাফটগুলো বিমান নিতে পারে বা কোন বিমান নিতে পারে না, সেই ব্যাপার নিয়ে আমি সেপারেট একটা ভিডিও তৈরি করতে পারবো যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন এবং বোঝাই যাবে আপনাদের লাইক এবং কমেন্ট দেখে। আচ্ছা, দ্বিতীয় ব্যাপারটায় চলে যাই যে biman bangladesh কিন্তু প্রথম বোয়িং 737-800 ইউজ করা শুরু করে, মানে S2AFL, S2AFM এই দুটি এয়ারক্রাফট দিয়ে, এবং এই দুটি এয়ারক্রাফট কিন্তু অলরেডি প্রায় 24 বছর পূরণ করে ফেলেছে এবং বিমানের সাথেই তারা প্রায় 14-15 বছর রয়েছে। তো এই দীর্ঘ সময়ে কিন্তু তারা বিমানে অনেক সার্ভিস দিয়েছে এবং পরবর্তীতে বিমান নিজস্ব দুটি বোয়িং 737 কিনেছে এবং রিসেন্টলি তারা যেই দুটি এয়ারক্রাফট লিজ নিয়েছিল সেটা কিন্তু ফেরত চলে গিয়েছে। এখানে কিন্তু দুইটা জিনিস খুব উল্লেখযোগ্য ব্যাপার। একটা হলো যে বিমানের কিন্তু মাঝারি আর কোনো এয়ারক্রাফট থাকলো না নিজস্ব দুটি ছাড়া। বোয়িং 737 বিমানে কিন্তু একটা সময় 6টা ছিল এবং এটা দিয়ে কিন্তু মেজর যে ছোট ছোট ডেস্টিনেশনগুলো বা মাঝারি ডেস্টিনেশনগুলো এগুলোতে কিন্তু কাভার করা যেত এবং এটা কিন্তু নেটওয়ার্কের জন্য খুবই ভালো একটা এয়ারক্রাফট, কারণ কুইক টার্নওভার এবং দ্রুত সার্ভিস দেওয়া যায় এবং খুব অল্প খরচে সার্ভিস দেওয়া যায়। যাই হোক, বিমানে কিন্তু বর্তমানে সেই রকম বলতে গেলে মাত্র দুটি Boeing 787 রয়েছে এবং এটা বিশ্বে বিরল, কারণ একটি এয়ারলাইন্স মানে শুধুমাত্র বড় ওয়াইড বডি অথবা একেবারে ছোট মানে -8 এর মাধ্যমে চলতে পারে না, মাঝামাঝি অবশ্যই মানে এয়ারক্রাফটের দরকার আছে। আচ্ছা, আমি অবশ্যই আশা করব যে বিমান এই ছোট এয়ারক্রাফট থেকে মাঝারি এয়ারক্রাফট, এই যে Boeing 787 হোক, এয়ারবাস A320 হোক, এটা কিছু সময়ের জন্য যতদিন পর্যন্ত ড্রাই লিজে না পাওয়া যায় ততদিন পর্যন্ত ওয়েট লিজে হলেও নিক এবং এর মাধ্যমে তারা ড্রাই লিজের চেষ্টা করতে থাকুক। এবং এটা খুবই দরকার, কারণ বিমান যদি এই সময়ে Boeing 787 বা Boeing A320 wait লিজে না আনতে পারে বা এই ছোটো এয়ারক্রাফটগুলো না আনতে পারে, কিন্তু বিভিন্ন ডেস্টিনেশন সাফার করবে। যেমন আপনি দিল্লি বলেন, আপনি চেন্নাই বলেন, আপনি মালদ্বীপ যদি শুরু করা হয় মালদ্বীপ, তাহলে মানে কুয়ালালামপুর, সিঙ্গাপুর, ব্যাংকক, গুয়াংজু, এই যে ছোট ছোট ডেস্টিনেশনগুলো, এগুলো কিন্তু খুবই সাফার করবে এবং এখানে ডিলে দেখা দিবে এবং ওয়াইড বডিতে সার্ভিস দিলে কিন্তু আলটিমেটলি সেটা মানে প্রফিটে হ্যাম্পার করবে। তো আশা করি বিমান খুব দ্রুত সিদ্ধান্ত নিবে, যদিও এটা বিমানের জন্য একেবারে অসম্ভব, কারণ বিমান তথাকথিত যে সংস্কার সেটা করে নাই এবং এ সরকারও সংস্কার করে নাই এবং এই নিয়েও আমার বেশ কিছু ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আমি আই বাটনে দু একটা দিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Aviation এর অবশ্যই অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।